চমৎকার একটি ডিভাইস চলে আসছে Tecno Spark forty Pro Plus। So এই ফর্টি সিরিজের স্পার্ক সিরিজের কিন্তু এটা সবচেয়ে হাইয়েস্ট একটি ফোন, একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং এই সুপার অ্যামোলেড ডিসপ্লের কিন্তু চমৎকার একটি ডিভাইস এবং curve and slim design. Camera বাম্পারটা কিন্তু এটা কিন্তু আপনার মেটালের একটা ফিল দেওয়া হয়েছে। এখানে দেওয়া আছে এআইজিসি পোর্ট্রেট মোড, মানে চমৎকার একটি নিউ ভেরিয়েন্ট আপনার চলে আসছে, খুবই চমৎকার। টেকনো কিন্তু বরাবরের মতোই কিন্তু এক বছর এক মাস সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ মির গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা লালবাগ চৌরাস্তা, thirty four by thirty five Malek Heritage, চিলক্সের building এর নিচে আসলেই পেয়ে যাবেন মির গ্যাজেটস।
তো শাওন ভাই, নতুন একটা ফোন চলে আসছে টেকনোর।
জি ভাইয়া, চমৎকার একটি ডিভাইস চলে আসছে Tecno Spark forty Pro Plus। So এই ফর্টি সিরিজের স্পার্ক সিরিজের কিন্তু এটা সবচেয়ে হাইয়েস্ট একটি ফোন। সো চলুন আমরা এটি একটু আনবক্সিং করে দেখাই আপনাদেরকে এই ফোনটিতে কি কি ইউজ করা হয়েছে। সো এই ফোনটিতে কিন্তু আপনারা সর্বপ্রথম যে জিনিসটা আপনারা এই ফোনটিতে পেয়ে যাবেন ওয়ান পয়েন্ট ফাইভ কে একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেটের একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং এই সুপার অ্যামোলেড ডিসপ্লের কিন্তু চমৎকার একটি ডিভাইস এবং curve and slim design. So এই কার্ভ অ্যান্ড স্লিম ডিজাইনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র, আমি প্রাইসে পরে আসি, আগে এটার একটু ফিচার সম্বন্ধে একটু আপনাদেরকে বলি। সো এটা হচ্ছে কি আমাদের ফোন এবং এই ফোনের সাথে কিন্তু আপনি অ্যাক্সেসরিজ গুলো সবকিছুই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে আপনারা দেখেন এই যে আপনার data cable, charger, data cable সবকিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার কভার, গ্লাস প্রোটেক্টর এগুলো সবকিছুই দেওয়া আছে এই বক্সটার মধ্যে। হ্যাঁ, এই ফোনটি কিন্তু একটি খুবই স্লিম এবং লাইট ওয়েট এবং প্রিমিয়াম আউটলুক করা হয়েছে এবং এখানে দেখেন ক্যামেরা বাম্পারটা কিন্তু এটা কিন্তু আপনার মেটালের একটা ফিল দেওয়া হয়েছে। সো হ্যান্ড ফিল থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি খুবই চমৎকার একটি হ্যান্ড ফিল আপনি পেয়ে যাবেন এই ফোনটিতে। হ্যাঁ, এবং এটার যে ডিসপ্লেটার যে স্মুথনেস, ওয়াও, জাস্ট চমৎকার একটি স্মুথনেস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডিসপ্লেতে। এই যে দেখেন খুবই স্মুথ, খুবই স্মুথ, খুবই স্মুথ। সো চমৎকার এই ডিসপ্লেটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে। এবং এই ফোনটিতে আপনি আরেকটা জিনিস যেটা পেয়ে যাবেন, পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি। সো পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি দিয়ে কিন্তু এই স্লিমনেস ফোনটি কিন্তু আপনার খুবই চমৎকার আপনাকে সার্ভিস দিবে। এর পাশাপাশি এটাতে আপনি পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ ওয়াটের কিন্তু একটি চার্জার পেয়ে যাচ্ছেন, সুপার ফাস্ট চার্জার। এবং এই ফোনটিতে কিন্তু ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্টেড এবং ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা কিন্তু আপনার থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, থার্টি ওয়াট। সো এই ফোনটিতে এবং আপনার এই ফোনটির ডিসপ্লেটা আমি আপনাকে একবার দেখাই, জাস্ট দেখেন, এই দেখেন এখানে যে লাইভ যে আপনার ফটোটা আছে, খুবই চমৎকার একটি ভাইব দিবে আপনাকে। আমি জাস্ট আপনাকে দেখাই ওয়ালপেপারে যে সুন্দর একটি ওয়ালপেপার, লাইভ ওয়ালপেপার দেওয়া আছে এখানে, এই যে স্ট্র্যাটেজিক লাইভ ওয়ালপেপার। হ্যাঁ, এই দেখেন, দেখেন এই যে, ঠিক আছে, খুবই চমৎকার। সো চমৎকার এই কম্বিনেশনটি কিন্তু আপনি পেয়ে যাবেন এই ফোনটিতে। এবং এই ফোনটির ক্যামেরাতে যদি আমি আপনাকে বলি, ফ্রন্টে আপনি পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনাকে দেওয়া আছে ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে গিয়ে আপনার তেরো মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এবং ক্যামেরার ছবিটা আপনাকে যদি আমি আপনাকে একটু তুলে দেখাই, দেখেন এই ক্যামেরার ছবিটা একটু দেখাই আমি আপনাকে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে তেরো মেগাপিক্সেলের আপনার সেলফি ক্যামেরা। সো খুবই চমৎকার একটি ক্যামেরা ভার্সন আপনি পেয়ে যাচ্ছেন এটাতে। এবং রেয়ারে পাচ্ছেন হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল এই ক্যামেরা, এই যে দেখেন। সো খুবই সুন্দর এবং হ্যান্ডি এবং প্রিমিয়াম কোয়ালিটির ফোন যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। এবং টেকনো কিন্তু বরাবরের মতোই কিন্তু এক বছর এক মাস সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। এবং সাথে কিন্তু পাশাপাশি কিন্তু টেকনো ডিজাইনগুলো কিন্তু এখন খুবই চমৎকার এবং অ্যাট্রাকটিভ। এবং আপনি হ্যান্ড ফিল এবং অ্যামোলেড আপনার কার্ভ ডিসপ্লে সম্পূর্ণ সবকিছু সহ কিন্তু একটি ফুললি একটা কম্প্যাক্ট আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে। এবং চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনাকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এবং one forty four hertz one point five K রেজুলেশনের refresh rate সহ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন চমৎকার এই ডিভাইসটি। সো আশা করি আপনাদের এই ডিভাইসটি খুবই ভালো লেগেছে এবং ভালো লাগবে। আমরা আপনারা যদি এটাতে লাইভ এক্সপেরিয়েন্স করতে চান, আমাদের শপে আসলে কিন্তু এই ফোনটি আপনি লাইভ এক্সপেরিয়েন্স করতে পারবেন।
ক্যামেরা কি কি অপশন আছে ভাইয়া?
তাছাড়া এই ক্যামেরাতে আপনি যে অপশনগুলো পাচ্ছেন নিবিড় ভাই, এখানে আপনি দেখেন এই যে এখানে আপনাতে এখানে দেওয়া আছে এআইজিসি পোর্ট্রেট মোড, মানে চমৎকার একটি নিউ ভেরিয়েন্ট আপনার চলে আসছে। এটা হচ্ছে এআইজিসি পোর্ট্রেট মোড। আমি আপনাকে একটা ছবি তুলে দেখাই। হ্যাঁ, সো এআইজিসি পোর্ট্রেট মোডটা হচ্ছে গিয়ে যে আপনি shoot after connecting the network, তা আপনি এখান থেকে হচ্ছে ক্লোথিং আপনার অটোমেটিক্যালি চেঞ্জ করে আপনি এটা আপনি করতে পারবেন, ঠিক আছে? মানে আপনি একটা ছবি চুজ করে আপনি ওইটাতে আপনার ফেসটা আপনি বসায় নিতে পারবেন। এটা হচ্ছে কি মানে সরাসরি এখানে দেওয়া আছে, দেখেন এই যে অপশনটা আপনি এখানে দেওয়া আছে, এই যে এআই, এই যে এখানে গেলে আপনি দেখেন বিভিন্ন hair style, clothing, hair style আপনি চেঞ্জ করতে পারবেন এখান থেকে, ছেলে হইলে ছেলে, মেয়ে হইলে মেয়ে, বুঝতে পারছেন? সো এখান থেকে আপনি কিন্তু এআই এই মুডগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন, বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট মুড। হ্যাঁ, এটা অনলাইন কানেক্টিভিটি লাগবে। আরেকটা বিষয় হচ্ছে কি আপনার video A I portrait mode, super super night mode, এবং আপনি যদি অপশনে যান এখানে দেখেন আপনার time lapse, dual view video, vlog video, ঠিক আছে, স্লো মোশন, স্কাই শট, তারপর আপনার প্যানোরামা, ডকুমেন্টস, মানে এগুলো সব কিন্তু আপনার অ্যাডভান্স ফিচারগুলো আপনি এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, বিভিন্ন অ্যাডভান্স ফিচারগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সো চমৎকার এই ডিভাইসগুলো কিন্তু আপনি, এবং এটাতে কিন্তু আরেকটা সুবিধা আছে, এখানে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের কল, অডিও, ভিডিও সবকিছু কিন্তু আপনি রেকর্ড করতে পারবেন, ঠিক আছে? এখানে অপশন দেওয়া আছে সোশ্যালি। এই ফিচার সমৃদ্ধ এই ফোনটা কিন্তু আপনি চমৎকার আপনাকে একটা প্রিমিয়াম সেগমেন্ট দিবে এবং সম্পূর্ণ সার্ভিসগুলো কিন্তু আপনি পাবেন এই ফোনে। তাছাড়া সহজ শর্তে কিন্তু আপনি আমাদের এখান থেকে কিন্তু ওই ফোনটা পারচেস করতে পারবেন, একবারে সহজ শর্তে। আপনি কিস্তিতে আপনি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন আপনার পুরোনো ফোন দিয়ে। তাছাড়া সারা বাংলাদেশে আপনি যারা ঢাকার বাইরে আছেন, যাদের এখানে ফোনের দোকান নাই, আপনারা কিন্তু আমাদের এখান থেকে ফোনগুলো পারচেস করতে পারতেছেন। আপনি অনলাইনে দেখে অর্ডার করবেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট এবং hundred percent authentic official phone আপনারা কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এবং যে কোনো সার্ভিসের ক্ষেত্রে যে কোনো অ্যাক্সেসরিজ, অথেন্টিক অ্যাক্সেসরিজ প্রয়োজন আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া? এবং আমাদের এখানে আপনি চাইলে লাইভ এক্সপিরিয়েন্স করে এসে দেখে বুঝে শুনে আপনি নিতে পারবেন। সো কোনো টেনশন নেই, আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার আছে, এখানে আপনি কোনো কোয়ারি থাকলে অবশ্যই আপনি আমাদের কল দিবেন। আমাদের ফেসবুক পেজ আছে মির গ্যাজেটস নামে, আপনারা ওই পেজে গেলেও আমাদের নক দিলে আপনারা আমাদের ভিডিওগুলো পাবেন এবং আপনার প্রোডাক্ট চুজ করে আপনি আমাদের এখান থেকে কিন্তু আপনি অর্ডারটা করতে পারতেছেন। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং আপনাদের যে যার যে কোনো কোয়ারি প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করতে পারেন। এবং এই কালারটা হচ্ছে গিয়ে আপনি যদি এই কালারটা আমি আপনাকে বলি, এই কালারের নামটা হচ্ছে কোম্পানি এটার নাম দিয়েছে হচ্ছে আপনার nebula black, nebula black.
এটা কি কালার শাওন ভাই মোবাইলটা?
So nebula black আরেকটা কালার আছে, এটার হচ্ছে কি আপনার গ্রিন। সো এই গ্রিন এবং নিবুলা ব্ল্যাক দুইটা কালার হয় এটার, ঠিক আছে? সো এই ফোনটি আপনি আমাদের এখানে আসলে লাইভ এক্সপিরিয়েন্স করে আপনি নিতে পারবেন। তো আশা করি আপনাদের এই প্রোডাক্টটি ভালো লেগেছে, আপনাদের জন্য দোয়া করবেন। আহ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।